আজকে মনে হয় আসতে দেরি হয়ে গেল। এই অসময়ে এখানে গাড়ি রাখলো কে? এখনকার মানুষের বিবেক নাই, যেখানে সেখানে মদ খেয়ে বোতল ফেলে রাখে।
আগের বাড়িটা কেমন দেখলি?
বাড়ির যে অবস্থা, মনে হয় না বাড়িতে কেউ থাকে।
তাহলে এই বাড়িটাই আজকে আমাদের টার্গেট হোক।
তাড়াতাড়ি এই বাল শেষ দে, বেশি সময় নাই। যত তাড়াতাড়ি পারি এই কামটা শেষ করে দিব।
আরে আর কিছুক্ষণ বস, দেখি কেউ আসে নাকি। কেমন পচা পচা গন্ধ পাইতাছি।
আমিও তো পাইতাছি অনেকক্ষণ ধইরা।
দেখ তো গাড়ির নিচে কিছু ময়রা টয়রা আছে নাকি।
বয় দেখতাছি। কি ঝামেলায় পড়লাম, কি কাম করবার এলাম আর কি কাম করতে আইছি, বাল আমার। গন্ধ আহে কই থেকে? ওই ফয়সাল, তাড়াতাড়ি এদিকে আয় তো, গন্ধটা এদিক থেকে আইতাছে।
ধুর, যখন তখন খালি বিরক্ত করে।
হ্যাঁ? লাশ?
এই লাশ কই থেকে আইলো?
আমি কেমনে কমু, তুই কারে মেরে এনে থুয়ে দিছস?
চুপ! আমার কি বোকা পাইছস? আমি কি ওরে মাইরা আবার নিজের গাড়িতে লুকায় রাখমু?
ভাই, আমার ডর করতেছিল, এখন পুলিশে জানাই দি।
তুই কি পাগল? আমি কোনো পুলিশের ঝামেলা চাই না, আর এই লাশ কার তাও জানি না। এই লাশ দূরে কোথাও ফালাই দিয়া চল আমরা জায়গা।
সব কিছু বুঝলাম, তুই একটা কাম কর, স্প্রে লয়ে যা, লাশে তো অনেক গন্ধ বেরিয়েছে, তাড়াতাড়ি নাই মারা লাগবো।
হায় আল্লাহ, আজকের মতো আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো।
এ কেরা যেন আইতাছে, তাড়াতাড়ি লাগা, লাগা গাড়িতে ওঠ।
এই অসময়ে এখানে গাড়ি রাখলো কে? এখনকার মানুষের বিবেক নাই, যেখানে সেখানে মদ খেয়ে বোতল ফেলে রাখে।
কিরে, লোকটা তো অন্ধ।
কি কইলি?
লোকটা তো অন্ধ।
আচ্ছা দেখ তো আশেপাশে কেউ আছে নাকি?
না, কাউরে তো দেখতাছি না।
শালার,
এই আশেপাশে দেখ কেউ আছে
কি ওজন রে ভাই। রাখ এই জায়গা রাখ। এখন কি করবি তুই?
আয়।
আবার কি করবি?
আরে তুই চুপচাপ আমার লগে আয়, আওয়াজ করিস না। ওই দেখ তো কানাডা কই গেল।
থাক তুই এনে। কানায় তো বাথরুমে।
বাড়িতে তো আর কাউরে দেখতাছি না, বডিটাও বাইরে রাখা। এই সুযোগে বাড়ির কাজটা সাইরা ফেলাই।
এমনি লাশের দায়ভার অন্ধের উপরে চাপাই দিছি, ওর উপরে কি এত জুলুম করা ঠিক হইব?
অন্ধ কি তোর বাপ লাগে যে তুই অন্ধের প্রতি দয়া দেখাইতেছস? কাউরে না ফাঁসাইলে তো তুই আর আমি বাঁচতে পারবো না। মনে কর খুনটা এই অন্ধই করছে। এখন ওর বাসায় যা টাকা পয়সা পাই তা নিয়েই আমরা ভাইয়া যাই।
কিন্তু
কিন্তুর কথা বাদ দে। আগামীকাল যখন এলাকাবাসী আর পুলিশ আইসা দেখবো লাশটা এখানেই, তখন সব দোষ এই অন্ধের উপরই পড়ব। তুই আর আমি বাইচা যামুগা। এখন চল কাজটা শেষ দিয়ে আসি।
এই গন্ধটা তো আমি গাড়িতে পেয়েছিলাম, ঘটনা তো ঠিক লাগছে না। হায় আল্লাহ, এ আমি কোন বিপদে পড়লাম। তাদের উদ্দেশ্য কি আমি জানি না, তবে এই বিপদ থেকে আমাকে উদ্ধার হতেই হবে।
কিরে, কিছু পাইছস?
আরে এই সামান্য কয়টা টাকাই পাইছি।
এই অন্ধ মনে বেরিয়েছে, তাড়াতাড়ি আনতে বলা।
আমি এখনো বুঝতেছি না পোলাটারে মারলো কেডা। আমার মাথায় এখনো এটা ধরতেছে না।
দোস্ত, সামনে তো পুলিশ, গাড়ি থেকে এখনো গন্ধ যায় নাই, গাড়িতে এখনো রক্ত লেগে রইছে, এগুলা কিন্তু পরিষ্কার করা উচিত।
আচ্ছা আয় চল।
হ্যাঁ,
হ্যাঁ, কিরে লাশটা ওখানে রেখে এলাম, এনে এলো কেমনে?
আরে আমি কেমনে করে কমু?